নমস্কার বন্ধুরা, আজ আমার ভিডিওর আলোচ্য বিষয় গণেশের পুজোয় তুলসীর ব্যবহারে কেন তিনি রুষ্ট হন। তো চলুন জেনে নেওয়া যাক। অন্যান্য দেবী দেবতার পুজো তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না, কিন্তু গণেশ পুজোয় ভুলেও তুলসী ব্যবহার করতে নেই। পুরাণ অনুযায়ী বিষ্ণু, রাম ও কৃষ্ণকে ভোগ অর্পণ করার সময় তাতে তুলসী পাতা দেওয়া জরুরি। তুলসী ছাড়া তারা ভোগ গ্রহণ করেন না। এমনকি তুলসী পাতা দিলেই প্রসন্ন হন বিষ্ণু, রাম ও কৃষ্ণ। তবে পুরাণ অনুযায়ী গণেশের প্রিয় নয় তুলসী, তাই গণেশকে তুলসীর ভোগ নিবেদন করলে তিনি রেগে যান। কিন্তু মোক্ষদায়ী পবিত্র তুলসী কেন গণেশের অপছন্দের? এ বিষয়ে একটি পৌরাণিক কাহিনীর উল্লেখ পাওয়া যায়। কি বলছে পুরাণ, তো চলুন জেনে নিই। পুরাণ অনুযায়ী একদা গণেশ গঙ্গা নদীর ধারে তপস্যা করছিলেন। সে সময় ধর্মাত্মজের কন্যা তুলসী নিজের বিবাহের কামনা করে তীর্থযাত্রায় বের হন। তুলসী সমস্ত তীর্থক্ষেত্র ভ্রমণ করার পর সেই গঙ্গা তীরে পৌঁছান, যেখানে গণেশ তপস্যা করছিলেন। তপস্যামগ্ন গণেশকে দেখেন তুলসী। শাস্ত্রমতে সে সময় গণেশ রত্ন জড়িত সিংহাসনে বসে তপস্যা করছিলেন। তার সমস্ত অঙ্গে চন্দনের প্রলেপ লাগানো ছিল, গলায় ছিল পারিজাত ফুলসহ স্বর্ণমণি রত্নের একাধিক মালা, আর তার কোমরে ছিল কোমল রেশমের পীতাম্বর। গণেশের এমন রূপ দেখে মোহিত হয়ে পড়েন তুলসী। তার মনে গণেশকে বিবাহ করার ইচ্ছা জাগ্রত হয়, তাই গণেশের ধ্যান ভঙ্গ করেন তিনি। এভাবে তপস্যা ভঙ্গ করাকে অশুভ বলে ব্যাখ্যা করেন গণেশ। তুলসীর মনস্কামনা জেনে তিনি নিজেকে ব্রহ্মচারী হিসেবে পরিচয় দেন এবং তার বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করেন। বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যাত হওয়ায় তুলসী রেগে গিয়ে গণেশকে অভিশাপ দেন। তুলসী বলেন, একটি নয় বরং গণেশের দুটি বিবাহ হবে। তখন গণেশ তুলসীকে অভিশাপ দেন যে তার বিবাহ এক অসুরের সঙ্গে হবে।
এক রাক্ষসের স্ত্রী হওয়ার অভিশাপ পাওয়ার পর গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন তুলসী। তারপরে গণেশ জানান যে তার বিবাহ জলন্ধর নামক অসুরের সঙ্গে হবে, কিন্তু সে বিষ্ণু ও কৃষ্ণের প্রিয় হওয়ায় প্রসিদ্ধি লাভ করবে। কলিযুগে মোক্ষ প্রদান করবেন তুলসী, কিন্তু নিজের পুজোয় তুলসীর ব্যবহারকে নিষিদ্ধ করে দেন গণেশ। এ কারণে গণেশের পুজোয় কখনো তুলসী ব্যবহার করা হয় না। সেই জন্য গণেশ পুজোয় দূর্বা ব্যবহার করা হলেও তুলসীর ব্যবহার চোখে পড়ে না। শাস্ত্রমতে গণেশ পুজোয় তুলসীর ব্যবহার একেবারেই নিষিদ্ধ, কারণ এর ফলে রেগে যান গণপতি। তাই তাকে ভোগ নিবেদন করার সময় ভুলেও তুলসী পাতা দেবেন না। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।